আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা আপনার পরিবেশ দূষণ। তো আমরা যে প্রতিনিয়ত ওই যে পাহাড়গুলা কাটতাছি, বিভিন্ন পাহাড় কেটে আমরা বিল্ডিংগুলা বানাইতেছি, বিল্ডিংগুলা কি আমাদের খুঁটি হিসেবে কাজ করবে? আল্লাহ তাআলা তো বলছিলেন যে আমি পৃথিবী সৃষ্টি করছিলাম যখন পৃথিবী কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, মাটিগুলা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছিলো, তখনই আমি পাহাড় বানিয়েছিলাম যাতে পৃথিবীটা স্থির থাকে। তো আজকে আমরা বলতেছি ভূমিকম্প, ভূমিকম্প, ভূমিকম্প। ভূমিকম্প কেন হইতেছে? এই যে আমরা পাহাড় কেটে বিল্ডিংগুলা বানাইতেছি, এই জন্যই তো মূলত ভূমিকম্প আসতেছে। নদ নদীগুলো শুকিয়ে যেতেছে। কেন শুকিয়ে যেতেছে নদ নদীগুলা? এবং কেন দিন দিন মৎস্য এবং মাছগুলা আর হইতেছে না আগের মতো? কেন বৃষ্টি কমে গেল? এই পাহাড় পাহাড় কাটার কারণে। পাহাড়ে আগে পানি পানি পাহাড়ের নিচ থেকে আগে পানি আসতো, এখন কেন আসে না? এখন কেন খাল বিলগুলা শুকিয়ে যাচ্ছে? কেন পরিবেশ দূষণ হচ্ছে? এই যে পাহাড়গুলা কাটার কারণে, আমরা আল্লাহর নিয়ামত অস্বীকার করার কারণে আজকে আমাদের উপরে আযাব আর গজবগুলো আসতেছে। আমরা যে বলি ভূমিকম্প কেন আসে এবং বিভিন্ন আল্লাহর গজব কেন আসে, এই যে বজ্রপাতগুলা কেন হয়, এই যে আমি আমরা আল্লাহর নাফরমানি করতেছি দেখেই আমাদের উপর আল্লাহ রাজি খুশি না। কিভাবে রাজি খুশি? বা আপনাকে আল্লাহ দিল পাহাড় পর্বতগুলা দিল আপনার আপনাদের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। তাহলে আমরা কোন সাহসে এগুলা কাটি? কোন সাহসে আমরা কাটি এগুলা? এগুলা কাইটা কিভাবে আমরা বিল্ডিং বানাই? কিভাবে আমরা এগুলা কাইটা আমরা বড় বড় অট্টালিকাগুলা বানাই? আল্লাহ কি বলছেন যে পাহাড়গুলা তোমরা কাটো, কাইটা তোমরা বিল্ডিং বানাও? আল্লাহ তো এটা বলেন নাই। আপনারা অন্য জায়গায় বানান। পাহাড়গুলা তো ছিল আমাদের জন্য, আমাদের ভালোর জন্য। এগুলা কেটে যে আমরা বিল্ডিং বানাইলাম, পরে ভূমিকম্প হইলে বিল্ডিং পড়ে গেলে পরে বলি আল্লাহ আল্লাহ আমাদের উপর আল্লাহ আযাব গজব কেন পাঠাইলো? আর আমরাই তো আমাদের আযাব আর গজব ঠেলে নিয়ে আসলাম। বিল্ডিংটা, এই যে পাহাড়গুলা কাটার কি দরকার ছিল? পাহাড়গুলা কাটার কারণে আজকে আমরা যারা আছি আমরা অনেক কষ্টে আছি, কারণ আমরা ঠিকমতো মাছ পাই না, মাছের কত দাম, এবং ঠিকমতো পানি পাইতাছি না, পানির স্তর নিচে নেমে যাইতেছে, নদ নদীগুলা শুকাই যেতেছে, পুকুরগুলা শুকাই যেতেছে। কেন শুকাই যেতেছে? এই পাহাড়গুলা কাটার কারণে। পাহাড়গুলা পানি ধরে রাখে, পানি সংরক্ষণ করে রাখে এই পাহাড়গুলা। যখন আমরা পাহাড়গুলা কেটে ফেলি তখনই আমাদের উপরে পানি শুকিয়ে যায়, ঠিক আছে, এবং ভূমিকম্প হয়। তো সময় থাকতে আমরা চেষ্টা করবো আল্লাহর নিয়ামতগুলারে আমরা স্বীকার করতে, এবং এগুলা কাটার আগে যাতে আমরা তিনবার ভাবি যে আমরা যে পাহাড়টা কাটবো দুনিয়ার স্বার্থের জন্য, আমরা দুনিয়ার স্বার্থের জন্য পাহাড়টা কাটলাম, কাটার পরে এই দুনিয়াতে আমরা ধ্বংসটা ডেকে আস আনলাম।
তো এটাই বলবো যে এখনও সময় আছে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। এবং যারা এই কাজগুলা করতেছে, যারা এই পাহাড় পর্বতগুলা কাটে, গাছপালা কেটে, এই যে পাখিদের, এই যে পাখিরা আগে কত সুন্দর গাছগুলাতে থাকতো, গাছগুলা গাছগুলা থাকার কারণে চিচিরমিচির করতো, শব্দ করতো, পরিবেশ কত সুন্দর ছিল, ঠান্ডা ছিল পরিবেশ। আমরা গাছ কেটে ফেলতেছি এখন, আমরা পাহাড় কেটে ফেলতেছি, আমরা পরিবেশ দূষণ করতেছি। এই পরিবেশ দূষণ করলে পরিবেশই তো আমাদের রিটার্ন দিবে আবার। প্রতিটা পয়সার এপিট ওপিট আছে। আমরা যখন খারাপ কাজ করব তখন পরিবেশ আমাদের সাথে খারাপ ব্যবহার করবে এবং আল্লাহ আযাবের গজব পাঠাবে। তো সময় থাকতে আমরা সবাইকে সতর্ক করে দেই, যারা এগুলো করতেছে আপনারা প্রতিবাদ করুন, কারণ লসটা কিন্তু দিন শেষে আমাদের সাধারণ জনগণের হইতেছে। আমরা যে যে গাছপালা কাটতেছে, যারাই কাটতেছে, ক্ষতিটা কিন্তু আমাদের উপরে হবে, তাদের কি? তারা তো এসি রুমে গিয়ে ঘুমাবে, তাদেরও ক্ষতি আছে। ক্ষতি যে শুধু সাধারণ জনগণের তা না, তাদের আরও বেশি ক্ষতি, তাদের দুনিয়া এবং আখিরাত নষ্ট। কিন্তু বাহ্যিকভাবে তারা দুনিয়াতে অতটা বেশি কষ্ট দেখা যায় না, কষ্টটা কিন্তু ওই সাধারণ জনগণেরই করতে হয়। তো আমরা এগুলা প্রতিবাদ করবো ইনশাল্লাহ, এবং সব মুসলমানরা এক আর নেক হন এবং ন্যায়ের ন্যায়ের সাথে থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন, ঠিক আছে? হাত দিয়ে না পারুন মুখ দিয়ে করুন, মুখ দিয়ে না পারুন অন্তর দিয়ে করুন, এবং এক আল্লাহর উপর বিশ্বাস রাখুন। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।